তোমরা হয়তো ভাবছো বন্ধুরা যে এত সকালবেলা টাকা হাতে নিয়ে আমি এখন কোথায় যাচ্ছি এদিকে। তো দেখো বন্ধুরা, আজকে যেহেতু শনিবার, তো প্রত্যেক শনিবারই আমাদের বাড়িতে নিরামিষই রান্না করি আমি। তো এখন কি রান্না করবো ভেবে পাচ্ছি না, তাই একটু দোকানে যাচ্ছি, দেখি দোকানে গিয়ে কি পাই আমি। তো দোকানে কিন্তু চলে এসেছি। তো দোকানে আসতে দেখি এখানে জেঠিমাদের দোকানে অনেক সুন্দর সুন্দর সয়াবিনের প্যাকেট রয়েছে। সয়াবিন খেতে আমরা কম বেশি সবাই খুব ভালোবাসি। তো দেখো সয়াবিন কিন্তু নিয়ে নিয়েছি, আর এখান থেকে 100 গ্রাম মুগের ডালও নিয়ে নিয়েছি। তো চলো আজকে মুগের ডাল আর সয়াবিন রান্না করব। সয়াবিনটা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু চলে এসেছি এখন ডাল আর সয়াবিন নিয়ে আমার ছোট্ট করে ঘরে। তো জিনিসপত্রগুলো রেখে এখন বসে পড়েছি সবজিগুলো কাটতে। তো এখানে একটু নিরামিষ তরকারি রান্না করবো, সয়াবিনের তরকারি আর ডালটা রান্না করবো। তো চলো সবজিগুলো কাটতে কাটতে গোছাতে গোছাতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি বন্ধুরা। প্লিজ দিদি আমার নামটা নিও, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে। আমার নাম হলো জুই। তো thank you জুই বোন আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্যে। আমার তরফ থেকে রইলো বোন তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন তুমি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একবার বলি। তো এখানে রয়েছে সাদা ভাত রয়েছে, তারপরে রয়েছে নিরামিষ তরকারি করেছি, মুগের ডাল করেছি, টুনে আমরা নয় চালতা নিয়ে এসেছিলো মা কালকে, সেই চালতা দিয়ে। তো এখন কিন্তু আমরা সবাই মিলে ভাত খাবো দেখে ভাতগুলো কিন্তু থালায় থালায় আমি বেড়ে নিয়েছি। তো প্রথমেই কিন্তু দিয়ে দিয়েছি আমার দিদিমাকে টেবিলের ওপরে। তো চলো এবার আমি খেয়ে নিই। তো বন্ধুরা ভাতটা আমি ততক্ষণ খেতে থাকি, তোমরা ঝটপট কমেন্ট করে বলে ফেলো তোমাদের সুন্দর সুন্দর নামগুলো আমাকে।